নির্বাচনে পিআর সহ ৫ দাবিতে জামায়াত সহ তিন ইসলামী দলের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা; ভোট এক বাক্সে টানার কথা বললেন চরমোনাই পীর।
লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হয় সেখানে আমরা নির্বাচনে যাব কিভাবে? আগে পরে দিনের ভোট রাত্রে বাক্সে ঢুকিয়ে রাখা হতো, এখনও তো সেই পরিবেশটা আমাদের থেকে দূর হয় নাই।
আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে, তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব করব।
সংসদ নির্বাচনে পিআর চাওয়াকে উদ্দেশ্য প্রণোদিত বলছে বিএনপি; খসরু বললেন, জনগণের ম্যান্ডেট ছাড়া কর্মসূচি বাধাগ্রস্ত করবে গণতন্ত্র।
দেশের মানুষের হাতে তাদের মালিকানা ফিরিয়ে দেওয়ার সময় আসছে। জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন করা যেতে পারে, এর বাইরে কিছু করতে গেলে সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে।
ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাস আন্দোলনকারীদের তাণ্ডব; উপজেলা পরিষদ নির্বাচন অফিস ও থানায় ভাঙচুর, কয়েকজন আহত। শেখ হাসিনার ফ্যাসিবাদী হয়ে ওঠার নেপথ্যে পার্শ্ববর্তী দেশ; ট্রাইব্যুনালে মাহমুদুর রহমান, নাহিদ ইসলাম সহ রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দেবেন আরও দুইজন। তরুণরা চাইলে কোনো সমস্যা অমীমাংসিত থাকবে না, ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা, হতাশ না হয়ে চ্যালেঞ্জ মোকাবেলার পরামর্শ। রাকসু নির্বাচনে প্রার্থীদের দ্বিতীয় দিনের প্রচারে ব্যস্ততা, চাকসুতে মনোনয়নপত্র নিলেন আরও ৬৯ প্রার্থী, ৩ ছাত্র সংগঠনের প্যানেল ঘোষণা। বরগুনায় আত্মীয় স্বজনকে নিয়ে পুলিশ ব্যারাকে আসামির খানাপিনার ভিডিও ভাইরাল, স্থানীয়দের ক্ষোভ।
আমতলীতে চেয়ারও যেখানে তাকে নিয়ে আসা দরকার ছিল আসামিকে, সেখানে না এনে পুলিশের ব্যারাকে নিয়ে গিয়েছে। এ বিষয়ে আসলে সুষ্ঠু তদন্ত হওয়া দরকার।
কোনোদিনও এই কাজটি তার কক্ষে বসে করতে পারেন না এবং তিনিও এই কাজের সাথে যে অংশীদার হিসেবে কাজ করছেন, এটা আসলে ন্যাক্কারজনক।
এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের do or die match কাল, হারলেই দেশে ফিরতে হবে টাইগারদের।